আসসালামু আলাইকুম মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরানের একদম শুরুর দিকে অর্থাৎ দ্বিতীয় সুরা বাকারায় বলেছেন আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভীতি ক্ষুধা এবং জানমাল ও ফল ফলাদি স্বল্পতার মাধ্যমে আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও আয়াতটিতে আল্লাহ আলা খুব গুরুত্বের সঙ্গে খুব জোর দিয়ে বলেছেন আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব অর্থাৎ তিনি আমাদের পরীক্ষা করবেনই করবেন কিন্তু কি দিয়ে পরীক্ষা করবেন এই লিস্টের এক নম্বরে রয়েছে বয় এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে ভয় দেখিয়ে কিভাবে পরীক্ষা করবেন যেমন ধরুন আপনি আপনার ইনকাম নিয়ে চিন্তিত আপনার বিয়ে নিয়ে চিন্তিত আপনার পরিবারের নিরাপত্তা নিয়ে চিন্তিত আপনার অসুস্থতা নিয়ে চিন্তিত আপনার জমি জমা নিয়ে চিন্তিত আপনার খাদ্যের যোগান নিয়ে চিন্তিত ইত্যাদি আরও নানান ধরনের চিন্তায় আপনি ভীত আপনি দিশাহারা আপনি উদ্বিগ্ন আর এগুলো আপনার ইমানি পরীক্ষারই অংশ আপনার মনে হতে পারে আমি যে দেশে বাস করি সে দেশ ব্যতীত অন্য সকল দেশের মানুষ আরামে সুখে শান্তিতে জীবন যাপন করে কিন্তু বাস্তবতা হচ্ছে পৃথিবীতে এমন কোনো দেশ নেই যে দেশের মানুষ চিন্তাহীন সমস্যাহীন উদ্বিগ্নতা ছাড়া জীবন যাপন করে দেখা যায় সবচেয়ে উন্নত রাষ্ট্রগুলোই সবচেয়ে ভয়ানক চ্যালেঞ্জের মুখোমুখি হয় এবং তাহার হামেশাই কিন্তু আমাদের এত কিসের ভীতি কিসের এত উদ্বিগ্নতা আমাদের যদি প্রাপ্ত বয়স্ক একজন ব্যক্তিকে প্রশ্ন করা হয় আপনি কি নিয়ে বেশি চিন্তিত বা উদ্বিগ্ন থাকেন দেখা যাবে সেই ব্যক্তি বিশাল একটি লিস্ট তৈরি করে ফেলেছেন উনার উদ্বিগ্নতার কারণগুলো নিয়ে কিন্তু তারপরও লিস্ট শেষ হচ্ছে না ব্যক্তিটিকে যদি আবার প্রশ্ন করা হয় আপনি কতদিন যাবৎ এই উদ্বিগ্নতা এই চিন্তা বা ভীতি নিয়ে জীবন যাপন করছেন আমি নিশ্চিত ব্যক্তিটি বলবেন বিশ থেকে তিরিশ বছর হল তো এত চিন্তা বা উদ্বিগ্নতা নিয়ে এত দীর্ঘ সময় আপনি কিভাবে অতিবাহিত করলেন কে আপনাকে দেখে রেখেছেন এই সময়টাতে উত্তরটা আমরা সবাই জানি তিনি মহামহিম আল্লাহ রাব্বুল আলামিন আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনি বর্তমান যে পরিস্থিতিতে আছেন সেই পরিস্থিতি আপনার অতীত থেকে ভালো কিন্তু অবাক করা বিষয়ে আপনি এখনও চিন্তা মুক্ত হননি বা আপনার উদ্বিগ্নতা ভীতি এগুলোর কিছুই কমেনি যখন আপনার কিছুই ছিল না তখনও আপনি উদ্বিগ্ন ছিলেন এখন আপনার অনেক কিছু আছে কিন্তু এখনও আপনি আগের থেকেও বেশি উদ্বিগ্ন বেশি চিন্তিত কিন্তু কেন কারণ আমরা আল্লাহ তালার উপর ভরসা করি না ওনার উপর নির্ভর করে আমাদের জীবন পরিচালনা করি না আর এখানেই প্রধান সমস্যা আল্লাহ তালার উপর ভরসা করুন পবিত্র কুরআনে বর্ণিত রয়েছে চিন্তা করো না আল্লাহ আমাদের সঙ্গে আছেন এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন তোমরা ভয় করো না আমি তো তোমাদের সাথেই আছি আমি সব কিছু শুনি ও লক্ষ্য করি তো এত কিসের চিন্তা আমাদের যেখানে স্বয়ং আল্লাহ তালা বলেছেন উনি আমাদের সাথেই আছেন আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন আর আগে বাড়ুন মনে রাখবেন জীবনের প্রতি পদক্ষেপে আমাদের যে ইমানি পরীক্ষার মুখোমুখি হতে হবে সেগুলো আল্লাহ তালার নিকটবর্তী হওয়ারই পথ যত ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হবেন তত আল্লাহ কাছাকাছি পৌঁছাবেন এবং উনার প্রিয় বান্দা হবেন আর আমাদের পরীক্ষার সম্মুখীন হতেই হবে এর থেকে মুসলমান নামধারী কারও বেঁচে থাকার কোনো উপায় নেই আর তাই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনের শেষের দিকে নয় একদম শুরুর দিকেই বলেছেন তিনি আমাদের অবশ্যই পরীক্ষা করবেন কি দিয়ে পরীক্ষা করবেন মাঝে মাঝে একটু ভয় দিয়ে মাঝে মাঝে ক্ষুধার্ত রেখে মাঝে মাঝে অর্থ কষ্টে রেখে মাঝে মাঝে ক্ষুধার্ত এবং অর্থ কষ্ট উভয় কিন্তু পরীক্ষার শিকার আমাদের হতেই হবে আর এটাই আল্লাহ তাল্লাহ ফয়সালা ইমান এনে থাকলে আমাদের তা মানতেই হবে আপনি অনেক সম্পদের মালিক হতে পারেন কিন্তু আল্লাহ তালা সেই সম্পদ নিমিশেই কেটে নিতে পারেন হতে পারে আপনি চুরি বা ডাকাতির শিকার হলেন বাসায় আগুন লেগে গেল অথবা ভূমিকম্পে আপনার বাড়ি ভেঙে চুরমার হয়ে গেল আপনি অবাক হয়ে ভাবছেন এটা কি হল আমার এত কষ্টে অর্জিত সম্পদ নিমিশেই কিভাবে শেষ হয়ে গেল আপনার এমন ভাবনা সময় নষ্ট ছাড়া আর কিছুই নয় কেউ যদি আপনাকে বলেও থাকে আপনি অনেক সম্পদের মালিক সুন্দর বাড়ি সুন্দর গাড়ি আছে আপনার খুব আরামে জীবন জীবনযাপন করছেন আর এগুলোর অর্থ আল্লাহ তালা আপনার উপর খুব খুশি তবে সেই কথা বা ধারণা সম্পূর্ণ ভুল অনেক সময় আল্লাহ তালা আমাদের সম্পদ দিয়ে পরীক্ষা করেন আবার অনেক সময় কেটে নিয়ে আর এই পরীক্ষার জন্যই আমাদের দুনিয়ায় পাঠানো হয়েছে তাই পরীক্ষা তো দিতেই হবে আপনি যত বড় বিপদেই থাকেন না কেন আপনার থেকেও বড় বিপদে কেউ না কেউ অবশ্যই আছে তাই সর্বদা আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করুন এবং ওনার উপর ভরসা করে সামনে অগ্রসর হন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনার নৈকট্য লাভের তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরানের একদম শুরুর দিকে অর্থাৎ দ্বিতীয় সুরা সুরাতুল বাকারায় বলেছেন আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভীতি ক্ষুধা এবং জানমাল ও ফল স্বল্পতার মাধ্যমে আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও আয়াতটিতে আল্লাহ তাআলা খুব গুরুত্বের সঙ্গে খুব জোর দিয়ে বলেছেন আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব অর্থাৎ তিনি আমাদের পরীক্ষা করবেনই করবেন কিন্তু কি দিয়ে পরীক্ষা করবেন এই লিস্টের এক নম্বরে রয়েছে বয় এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে ভয় দেখিয়ে কিভাবে পরীক্ষা করবেন যেমন ধরুন আপনি আপনার ইনকাম নিয়ে চিন্তিত আপনার বিয়ে নিয়ে চিন্তিত আপনার পরিবারের নিরাপত্তা নিয়ে চিন্তিত আপনার অসুস্থতা নিয়ে চিন্তিত আপনার জমি জমা নিয়ে চিন্তিত আপনার খাদ্যের জোগান নিয়ে চিন্তিত ইত্যাদি আরও নানান ধরনের চিন্তায় আপনি ভীত আপনি দিশাহারা আপনি উদ্বিগ্ন আর এগুলো আপনার ইমানি পরীক্ষারই অংশ আপনার মনে হতে পারে আমি যে দেশে বাস করি সে দেশ ব্যতীত অন্য সকল দেশের মানুষ আরামে সুখে শান্তিতে জীবন যাপন করে কিন্তু বাস্তবতা হচ্ছে পৃথিবীতে এমন কোনো দেশ নেই যে দেশের মানুষ চিন্তাহীন সমস্যাহীন উদ্বিগ্নতা ছাড়া জীবন যাপন করে দেখা যায় সবচেয়ে উন্নত রাষ্ট্রগুলোই সবচেয়ে ভয়ানক চ্যালেঞ্জের মুখোমুখি হয় এবং তাহার হামেশাই কিন্তু আমাদের এত কিসের ভীতি কিসের এত উদ্বিগ্নতা আমাদের যদি প্রাপ্তবয়স্ক একজন ব্যক্তিকে প্রশ্ন করা হয় আপনি কি নিয়ে বেশি চিন্তিত বা উদ্বিগ্ন থাকেন দেখা যাবে সেই ব্যক্তি বিশাল একটি লিস্ট তৈরি করে ফেলেছেন উনার উদ্বিগ্নতার কারণগুলো নিয়ে কিন্তু তারপরও লিস্ট শেষ হচ্ছে না। ব্যক্তিটিকে যদি আবার প্রশ্ন করা হয় আপনি কতদিন যাবৎ এই উদ্বিগ্নতা এই চিন্তা বা ভীতি নিয়ে জীবন যাপন করছেন আমি নিশ্চিত ব্যক্তিটি বলবেন বিশ থেকে তিরিশ বছর হলো তো এত চিন্তা বা উদ্বিগ্নতা নিয়ে এত দীর্ঘ সময় আপনি কিভাবে অতিবাহিত করলেন কে আপনাকে দেখে রেখেছেন এই সময়টাতে উত্তরটা আমরা সবাই জানি তিনি মহামহিম আল্লাহ রাব্বুল আলামিন। আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনি বর্তমান যে পরিস্থিতিতে আছেন সেই পরিস্থিতি আপনার অতীত থেকে ভালো কিন্তু অবাক করা বিষয় আপনি এখনও চিন্তামুক্ত হননি বা আপনার উদ্বিগ্নতা ভীতি এগুলোর কিছুই কমেনি যখন আপনার কিছুই ছিল না তখনও আপনি উদ্বিগ্ন ছিলেন এখন আপনার অনেক কিছু আছে কিন্তু এখনও আপনি আগের থেকেও বেশি উদ্বিগ্ন বেশি চিন্তিত কিন্তু কেন কারণ আমরা আল্লাহ তালার উপর ভরসা করি না উনার উপর নির্ভর করে আমাদের জীবন পরিচালনা করি না আর এখানেই প্রধান সমস্যা আল্লাহ তালার উপর ভরসা করুন পবিত্র কুরআনে বর্ণিত রয়েছে চিন্তা করো না আল্লাহ আমাদের সঙ্গে আছেন এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন তোমরা ভয় করো না আমি তো তোমাদের সাথেই আছি আমি সব কিছু শুনি ও লক্ষ্য করি তো এত কিসের চিন্তা আমাদের যেখানে স্বয়ং আল্লাহ তালা বলেছেন উনি আমাদের সাথেই আছেন আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন আর আগে বাড়ুন মনে রাখবেন জীবনের প্রতি পদক্ষেপে আমাদের যে ইমানি পরীক্ষার মুখোমুখি হতে হবে সেগুলো আল্লাহ তালার নিকটবর্তী হওয়ারই পথ যত ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হবেন তত আল্লাহ তালার কাছাকাছি পৌঁছাবেন এবং উনার প্রিয় বান্দা হবেন আর আমাদের পরীক্ষার সম্মুখীন হতেই হবে এর থেকে মুসলমান নামধারী কারও বেঁচে থাকার কোনো উপায় নেই আর তাই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনের শেষের দিকে নয় একদম শুরুর দিকেই বলেছেন তিনি আমাদের অবশ্যই পরীক্ষা করবেন কি দিয়ে পরীক্ষা করবেন মাঝে মাঝে একটু ভয় দিয়ে মাঝে মাঝে ক্ষুধার্ত রেখে মাঝে মাঝে অর্থ কষ্টে রেখে মাঝে মাঝে ক্ষুধার্ত এবং অর্থ কষ্ট উভয়ভাবেই কিন্তু পরীক্ষার শিকার আমাদের হতেই হবে আর এটাই আল্লাহ এনে থাকলে আমাদের তা মানতেই হবে আপনি অনেক সম্পদের মালিক হতে পারেন কিন্তু আল্লাহ তালা সেই সম্পদ নিমিশেই কেটে নিতে পারেন হতে পারে আপনি চুরি বা ডাকাতির শিকার হলেন বাসায় আগুন লেগে গেল অথবা ভূমিকম্পে আপনার বাড়ি ভেঙে চুরমার হয়ে গেল আপনি অবাক হয়ে ভাবছেন এটা কি হল আমার এত কষ্টে অর্জিত সম্পদ নিমিশেই কিভাবে শেষ হয়ে গেল আপনার এমন ভাবনা সময় নষ্ট ছাড়া আর কিছুই নয় কেউ যদি আপনাকে বলেও থাকে আপনি অনেক সম্পদের মালিক সুন্দর বাড়ি সুন্দর গাড়ি আছে আপনার খুব আরামে জীবন যাপন করছেন আর এগুলোর অর্থ আল্লাহ তালা আপনার উপর খুব খুশি তবে সেই কথা বা ধারণা সম্পূর্ণ ভুল অনেক সময় আল্লাহ তালা আমাদের সম্পদ দিয়ে পরীক্ষা করেন আবার অনেক সময় কেটে নিয়ে আর এই পরীক্ষার জন্যই আমাদের দুনিয়ায় পাঠানো হয়েছে তাই পরীক্ষা তো দিতেই হবে আপনি যত বড় বিপদেই থাকেন না কেন আপনার থেকেও বড় বিপদে কেউ না কেউ অবশ্যই আছে তাই সর্বদা আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করুন এবং উনার উপর ভরসা করে সামনে অগ্রসর হন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনার নৈকট্য লাভের তৌফিক দান করুন আমিন